PAN কার্ড এমন একটি যা সম্পর্কে আমরা অধিকাংশই পরিচিত। আমরা প্রত্যেকেই জানি এখন PAN কার্ড ছাড়া বড় অঙ্কের টাকা লেনদেন করা যায় না। PAN কার্ড ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা গেলেও সব রকমের সুবিধা পাওয়া যায় না। এছাড়াও PAN কার্ড না থাকলে হয় না বহু গুরুত্বপূর্ণ এবং জরুরি কাজ। তবে এই PAN কার্ড ছাড়াও এসে গেল আরও একটি নতুন কার্ড। নতুন যে কার্ডের কথা বলা হচ্ছে সেই কার্ড ইতিমধ্যেই প্রদান করা শুরু হয়ে গিয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে এই কার্ড বিভিন্ন রাজ্যে প্রদান করার পাশাপাশি পশ্চিমবঙ্গেও প্রদান করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় নতুন এই কার্ডের বন্দোবস্ত করেছে। নতুন এই কার্ডের নাম হলো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় ছাত্রছাত্রীদের জন্য PEN card বা Permanent Education Number. PAN card অথবা Aadhaar কার্ডের মতো এই কার্ডেও একটি ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর থাকবে, যে নম্বরটি হবে 11 ডিজিটের। আর এই কার্ড দেওয়া হবে পড়ুয়াদের। ইতিমধ্যেই এই ধরনের কার্ড দেওয়া শুরু হয়ে গিয়েছে। দেশের বিভিন্ন রাজ্যে পড়ুয়াদের অনেকেই এই ধরনের কার্ড পাচ্ছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন যে কার্ড চালু করা হয়েছে সেই কার্ড পড়ুয়াদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্ড হিসেবে গণিত হয়। কেননা এটি একটি কার্ড থাকলে যে কোনো প্রান্তের স্কুল, কলেজ অথবা অন্যান্য যে কোনো প্রান্তের স্কুল, কলেজ অথবা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে না। এমনকি আগামী দিনে এই কার্ড ছাড়া ভর্তি হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে চালু করা এই কার্ড থাকলে এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে মাইগ্রেশন অর্থাৎ স্থানান্তরিত হওয়ার কাজ খুব সহজেই হবে। পাশাপাশি স্কলারশিপ, চাকরি এবং সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে এই কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরও একটি বড় বিষয় হলো ভুয়ো ডিগ্রি ধরার ক্ষেত্রে এই কার্ড আগামী দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। PAN কার্ড এমন একটি যা সম্পর্কে আমরা অধিকাংশই পরিচিত। আমরা প্রত্যেকেই জানি এখন PAN কার্ড ছাড়া বড় অঙ্কের টাকা লেনদেন করা যায় না। PAN কার্ড ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা গেলেও সব রকমের সুবিধা পাওয়া যায় না। এছাড়াও PAN কার্ড না থাকলে হয় না বহু গুরুত্বপূর্ণ এবং জরুরি কাজ। তবে এই PAN কার্ড ছাড়াও এসে গেল আরও একটি নতুন কার্ড। নতুন যে কার্ডের কথা বলা হচ্ছে সেই কার্ড ইতিমধ্যেই প্রদান করা শুরু হয়ে গিয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে এই কার্ড বিভিন্ন রাজ্যে প্রদান করার পাশাপাশি পশ্চিমবঙ্গেও প্রদান করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় নতুন এই কার্ডের বন্দোবস্ত করেছে। নতুন এই কার্ডের নাম হলো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় ছাত্রছাত্রীদের জন্য PEN card বা Permanent Education Number. PAN card অথবা Aadhaar কার্ডের মতো এই কার্ডেও একটি ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর থাকবে, যে নম্বরটি হবে 11 ডিজিটের। আর এই কার্ড দেওয়া হবে পড়ুয়াদের। ইতিমধ্যেই এই ধরনের কার্ড দেওয়া শুরু হয়ে গিয়েছে। দেশের বিভিন্ন রাজ্যে পড়ুয়াদের অনেকেই এই ধরনের কার্ড পাচ্ছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন যে কার্ড চালু করা হয়েছে সেই কার্ড পড়ুয়াদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্ড হিসেবে গণিত হয়। কেননা এটি একটি কার্ড থাকলে যে কোনো প্রান্তের স্কুল, কলেজ অথবা অন্যান্য যে কোনো প্রান্তের স্কুল, কলেজ অথবা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে না। এমনকি আগামী দিনে এই কার্ড ছাড়া ভর্তি হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে চালু করা এই কার্ড থাকলে এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে মাইগ্রেশন অর্থাৎ স্থানান্তরিত হওয়ার কাজ খুব সহজেই হবে। পাশাপাশি স্কলারশিপ, চাকরি এবং সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে এই কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরও একটি বড় বিষয় হলো ভুয়ো ডিগ্রি ধরার ক্ষেত্রে এই কার্ড আগামী দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।